খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রভাবশালী আধ্যাত্মিক নেতাই বলা যেতে পারে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী স্মরণে ভারত আজ 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন করছে। 1984 সালে প্রতিষ্ঠিত দিনটি বিবেকানন্দের যে ত্যাগ, যে শিক্ষা সমাজকে দিয়ে গেছেন সেটাকে সম্মান করে এবং জাতি গঠনে যুবদের বা যুবাদের গুরুত্বের ওপর জোর দেয়। সারা দেশে উদযাপন বিভিন্ন প্রকারের হয়। মনোমুগ্ধকর বক্তৃতা এবং সঙ্গীত পরিবেশনা থেকে অন্তর্দৃষ্টিপূর্ণ সেমিনার এবং প্রাণবন্ত যুব সম্মেলন পর্যন্ত যোগ অনুশীলন, উপস্থাপনা এবং লেখার প্রতিযোগিতা সহ শিক্ষামূলক আলোচনা এবং প্রতিযোগিতা তরুণ মনকে আরও সংযুক্ত করে এবং জনগণের অধিকার সম্পর্কে সচেতনতা বাড়ায়। এই বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকের দিনে মহারাষ্ট্রের নাসিকে 27তম জাতীয় যুব উৎসবের উদ্বোধন করছেন এবং জাতির যুবকদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের একটি প্রেস বিবৃতি অনুসারে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর বলেছেন যে স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী উপলক্ষে মহারাষ্ট্রের নাসিকে 27তম জাতীয় যুব উৎসব পালিত হচ্ছে। তিনি আরও যোগ করেছেন যে দেশের সমস্ত রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে হাজার হাজার যুবক এখানে কুম্ভ শহরে জড়ো হয়েছে। বিবেকানন্দ শিক্ষাকে ব্যক্তি ও জাতীয় ক্ষমতায়নের ভিত্তি হিসেবে বিশ্বাস করতেন। তিনি সহজলভ্য শিক্ষার পক্ষে, বিশেষ করে সাধারণ মানুষের জন্য বিখ্যাতভাবে যুবকদের ওঠো, জাগ্রত হও, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবে না। 1863 সালে নরেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। পরে বিবেকানন্দ হন রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য হয়ে এবং সেখান থেকে বেদান্ত ও যোগের মতো ভারতীয় দর্শনের বিশ্বদূত হন তিনি। শিকাগোতে বিশ্ব ধর্মের পার্লামেন্টে তার 1893 সালের বক্তৃতা, সেখানে তিনি শ্রোতাদের আমেরিকার বোন ও ভাই হিসাবে সম্বোধন করেছিলেন। পশ্চিমের সাথে ভারতীয় সংস্কৃতির পরিচয় দেওয়ার ক্ষেত্রে একটি যুগান্তকারী মুহূর্ত হিসাবে রয়ে গেছে। আমাদের সমস্ত চ্যানেলের তরফ থেকে কালজয়ী পুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিবসে এক রাশ প্রণাম, শুভেচ্ছা এবং আর্জি ওই পরম পিতা ঈশ্বর আল্লাহর দরবারে আবার এরকম মানুষ যেন ফিরে আসে আমাদের এই ভারতবর্ষে।